শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো এবং সুস্থ আছো। আমি শিবানী, দুর্গাপুর থেকে। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো কোথা থেকে, দেশ বা বিদেশ যেখান থেকেই দেখো না কেন একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি জানতেও পারবো। আর আমার এই সকালবেলা আমি এখন গাছের যত্ন করতে শুরু করে দিয়েছি। তো এই যে গাছগুলো এবারে একটু একটু করে সব টবগুলোতে একটা একটা করে গাছ লাগাচ্ছি। গাছগুলো অনেক দিন হয়ে গেল টবে গাছ লাগানো হয়নি, তাই লাগিয়ে রেখেছি। তো এখনও ফুলের না, আরও চারা নিয়ে আসবো, আনা হয়নি, এনে পরে আবার আরও লাগাবো। কয়েকটা লাগিয়েছি, কয়েকটা লাগানো হয়নি। আর এখন আমি এই কিছু জঙ্গল হয়ে গেছে, বড় বড় গাছগুলো অনেক পাতা হয়ে গেছে, অনেক ডাল পাতা ছড়িয়ে গেছে, একটু ছেটে দেবো। আর রোদ একদম ঢুকছে না বাড়িতে, তার জন্য গাছগুলোও বড় হচ্ছে না, তো ওর জন্য কয়েকটা ডাল কেটে দেবো। আর এটা হচ্ছে কদম গাছ। কদম গাছের পাতাগুলো অনেক চওড়া চওড়া লম্বা লম্বা হয়, ওই জন্য সমস্ত কিছু গাছ ঢাকা পড়ে যাচ্ছে, বড় হতে দিচ্ছে না। তাই আজকে আমি গাছের ডালগুলো ছেটে দেবো। আর কদম গাছের মধ্যে একটা ছোট্ট মতো দেখাবো তোমাদের, ছোট্ট মতো একটা ঝিঙে ধরেছে। ঝিঙে গাছ লাগিয়েছিলাম অনেক দিন আগে, তো সেই ঝিঙে গাছগুলোর মধ্যে জালিগুলো আসছিল কিন্তু মরে মরে যাচ্ছিল। আজকে সেই জালির মধ্যে একটা জালি টিকে গেছে আর কি, একটা জালি হয়েছে। তো চলো দেখাবো। চলো, এই বড় বড় গাছগুলোর জন্য ছোট গাছগুলো হতে দিচ্ছে না। গ্যাঁদা গাছগুলো লাগালাম, কিছু গাছ মরেই গেল, পেঁপে গাছও চারাটাও মরে গেল। তারপরে পুঁই গাছ লাগিয়েছি, একটা সরু মতো ওই ধারে উঠেছে দেখিয়েছিলাম, আরগুলো মরে গেল। তো ওর জন্য বড় গাছের ডালগুলো কিছুটা ছেটে দেবো, তাহলে নিচের ছোট ডালগুলো, ছোট গাছগুলো একটু বাড়বে, হয়তো একটু রোদ ঢুকবে বাড়িতে, তাহলে বাড়বে ওর জন্য। আর দেখাচ্ছি গাছে একটা কী অনেক কমাস আগে 4-5টা ঝিঙে গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে গাছের ঝিঙেগুলো ফুল আসছে, জালিও আসছে, গাদা হলুদ হয়ে যাচ্ছে, তার মধ্যে একটা ঝিঙে বেঁচে আছে। ওই দেখো আমার হাতে এই ঝিঙেটা টিকে গেছে, জানি না কত বড় হবে। আর গাছের ফল যাই হোক, ছোট বড় যাই হোক, দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে, আর রান্না করতেও ভালো লাগে। তো আমি ওই গাছের ডালগুলো ছেঁটে দিলাম, কিছু কদম গাছের ডাল ছেঁটে দিলাম। এবারে টবের মধ্যে যে গাছগুলো লাগিয়েছিলাম, এটা লজ্জাপতি গাছ, এটাকে একটু জায়গা চেঞ্জ করলাম। গাছপালার যত্ন করতে আমার খুব ভালো লাগে। এটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটাকে নিয়ে ওইখানটায় রাখবো। আর এই দিকে যে বাকি টবগুলো রয়েছে ওগুলোতে কিছু নতুন গাছ এনে লাগাবো। ওগুলো দেখি কী গাছ পাওয়া যায়, বাজারে যাব নিয়ে আসবো। দিয়ে পরে উঠোনটা নোংরা হয়ে গেছিলো পুরো, দিয়ে ওটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখলে, যদি ভালো লাগে একটা লাইক দিবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর আমি উঠান ঝাড় দিচ্ছি, ঝাড় দিতে দিতে দেখো অনেক বড় উঠোন তো, ঝাড় দিতে অনেক সময় লাগে। ওর জন্য এই দিকটা আর্ধেকটা আর্ধেকটা করে আমি ঝাড় দিই, এই দিকটা আর্ধেকটা ঝাড় দিলাম। এই যে পাতাগুলো এক জায়গায় জড়ো করবো এদিককারগুলো, দিয়ে পরে বাকি ওই যে পিছনেরগুলো ওই দিককারগুলো ওই দিকে জড়ো করে অন্য জায়গায় মানে বাইরে ফেলে আসবো, নাহলে ডাস্টবিনের বালতিতে রাখবো, তাই কিছু একটা করব। আর এই যে আমার উঠোনের সামনে দুয়ারের সামনে অনেক পাথর আছে, ছোটো ছোটো পাথর, ওগুলোকে আমি কাত করে ওই দিকটা করে দিই। দিয়ে পরে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি ভাবছি যে এই যে রান্নাঘরে বাসন রাখার তাকটা, ওইটা একটু আজকে মেজে নেব। এই বাসন রাখার তাকটা পায়েল কিনে দিয়েছিল, অনেক সুবিধা হয় আমার। বড় বড় থালা, বাটি, ঘটি, যত বাসন আছে আমার, অনেক বাসন এটাতে ধরে যায়। কালকে দেখাবো, আজকে এটাকে ধোবো, ধুয়ে মুছবো, অনেক টাইম লাগবে, ওর জন্য আজকে আর দেখাবো না, বাসন রাখাটা কালকে দেখাবো। তো মাজতে এটাকে মানে তেল চিট পড়ে গেছে, রান্নাঘরে ছিল, রান্নাঘরের তেল আর এটা তো সবসময় বার করা যায় না, ওই বছরে দুবার হয়তো বার করি। দিয়ে কত তেল চিট পড়ে গেছে, এটা ঘষতে হবে, এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে যাবে এটার পিছনে আমার। তো রান্নাবাড়ি আমি এখনও কিছু বসাইনি, তো দেখা যাক, আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে রান্না করতে যাব, স্নান করে রান্না করতে যাব। তো এটা এত তেল চিট পড়েছে, আমার আঙুলটা কেটে গেছিলো, ওই আঙুলে আমার চিটপটি লাগিয়ে রেখেছি, মানে ব্যান্ডেড লাগিয়ে কাজ করছি। ওই যে কেরি আঙুলটা আমার উঠে গেছে, সার্পের বেশি ঘাটলে আমার কেরি আঙুলগুলো নড়ে যায়, তো ওই আঙুলটা উঠে গেছে, ওটার মধ্যে আমি ব্যান্ডেড লাগিয়ে রেখেছি, জনসন ব্যান্ডেড, তো লাগিয়ে পরে কাজ করছি। তারপরে এখন আমি আগে জল নিয়ে আসি, জল না আনলে রান্না হবে না, আগে জলটা নিয়ে আসি, তারপরে আমি আবার মুরগিকে খেতে দেবো, তারপরে আমি রান্নাঘরে যাব। তো জলটা আনতে আনতে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি। কি বলো তো, প্রশ্নের কিছু বন্ধুরা, অনেক বন্ধুরা আমার প্রশ্ন করেছো যে শিবানীদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও দেখতে যারা আমার ভিডিও পছন্দ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি সেরকম কিছু ভিডিও বানাই না, একদম গ্রাম্য স্টাইলে আমি ভিডিও বানাই। যাই হোক, আর আমার বাড়ি দুর্গাপুরে, বর্ধমান দুর্গাপুর। এই মাটির কলসিটা খুব আমার প্রিয়, আমার খুব ভালো লাগে। আর আমাদের বন্ধুদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি জল নিয়ে চলে এলাম। এবার আমি জলটা রেখে দিয়ে তারপরে আমি যাব। মুরগিগুলোকে সকাল থেকে খেতে দেওয়া হয়নি, আমি কাজেই ব্যস্ত, অনেক কাজে ব্যস্ত আজকে সারাদিন। দিয়ে পরে এবার মুরগিগুলোকে খেতে দিয়ে আসি। চলো যাই, মুরগিগুলোকে খেতে দিয়ে আসি আর দেখাবো মুরগিগুলো কেমন করে খাচ্ছে। দেখো, বন্ধ করো। এরা এখন খুব মারামারি করে, জানো তো, খুব মারামারি করে, খেচার ম্যাচার খেচার ম্যাচার মারামারি করতেই থাকে। তো এবার আমি রান্নাঘরে চলে এলাম, আর নিয়ে এসেছে আর্য পায়েলের বাবা নিয়ে এসেছে মাংস। এত কাজের মধ্যেও মাংস নিয়ে এসেছে। আমি এই মাংসটা একদম সিম্পলভাবে রান্না করব। কী বলো তো, আমি অত শহরের মতো দই, এই টক দই, ওই মশলা সেই মশলা, অত আমি মশলাপাতি দিই না, একদমই সিম্পল আমি রান্না করি। আমি জানিও না অত দই ফই দিয়ে রান্না করতে। তো এইটা আমি একদম সিম্পলভাবে রান্না করব। পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে মাংসটা একটু ভেজে নেব। নিয়ে পরে একটা মশলা করব। মশলাটা জিরে বাটা, আদা বাটা, হ্যাঁ, মরিচ বাটা, আর তার সাথে দেবো এক দুটো টমেটো, ছোট্ট ছোট্ট দুটো টমেটো আছে, আর একটু রসুন বাটা দেবো। দিয়ে নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে মশলাটা পেস্ট করে নিয়েছি, নিয়ে পরে একটু কষিয়ে নেব, একটু ভালো করেই কষাবো। কষিয়ে পরে তারপরে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো, একটু জলটা মরে যাবে, তারপরে আমি জল ঢেলে দেবো। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে জল ঢেলে দিলাম। গরম জল করেছিলাম, ঢেলে দিলাম। দিয়ে পরে ঢাকা দিয়ে রেখেছি। মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়েই।
আজকে মাংস রান্না করেছো?
হ্যাঁ,
আর রান্না আছে, খেতে দাও।
হ্যাঁ, এই যে রান্না হয়ে গেছে, খেতে দিচ্ছি, চলে আয়।
আজকে কি কি আছে?
আজকে মেনুতে আছে এই যে বরবটি ভাজা, উচ্ছে আলু মানে চচ্চড়ি সর্ষে দিয়ে, আর মাংসের ঝোল।
আর বাহ,
একদম সিম্পল রান্না। আজকে অনেক কাজকর্ম করেছি, তবুও এত কিছু রান্না করে দিলাম। দেখি সবার জন্যই ভাত বেড়ে নিলাম। আর্য পায়েলের বাবা স্নান করে চলে এসেছে। এবার আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। ভিডিও এবারে শেষ হতে চলেছে, শেষ মুহূর্ত চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।